একটি রাতের গল্প। আমায় একটা বাচ্চা দিবি পল্লব? তোর কাছে আর কিচ্ছু চাইবো না জীবনে। শিমুলাপুর কথা শুনে মাথায় যেন আসমান ভেঙে পড়ল আমার। শিমুলাপু আমার থেকে 5 বছরের বড়। ওর 27 আর আমার সবে 22। আমাদের ভেতরে রক্তের কোনো সম্পর্ক নেই। বয়সের ব্যবধান থাকলেও একে অপরের বন্ধুর মতো মেলামেশা ছিল দুজনের। ওর বিয়ে হয়েছে 4 বছর হয়ে গেছে। স্বামী কোনো একটা ব্যাংকে চাকরি করে। আমি যতদূর জানি সবকিছু ঠিকঠাক আছে ওদের ভেতরে। তাহলে এই কথাটা বললো কেন হঠাৎ করে বুঝতে পারছি না। আপু, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছিস এইগুলো? ভেবেচিন্তে বলছিস তো? হ্যাঁ, ভেবেচিন্তেই বলছি। দেখ, এই ব্যাপারটা তোর আর আমার ভেতরেই থাকবে, কেউ কিচ্ছু জানবে না। কোন ব্যাপারের কথা বলছো তুমি? বাচ্চার ব্যাপারের। বল, তুই আমায় এই শেষ সাহায্যটুকু করবি? ওর কথা শুনে লজ্জায় দাঁড়িয়ে থাকতে পারছি না আমি। জানি না শিমুলাপু কিভাবে বলেছে কথাগুলো। নিজের কানকে যেন নিজেই বিশ্বাস করতে পারছি না এই মুহূর্তে। কি হলো, চুপ করে আছিস কেন? কিছু বল। কি বলবো, আমি জানি না কিছু। তোর কিছু জানতে হবে না, শুধু বল আমার কথায় রাজি কিনা। তুই রাজি না হলে আমার মরা ছাড়া উপায় থাকবে না। দুলাভাই কোথায়? তুই তাকে কিছু বলেছিস? মাথা খারাপ, আমি এগুলো তাকে বলবো? তাহলে আমি তোর সাথে কেন এমন একটা বাজে কাজ করব? আর তুই তো একদম সুবিধের মানুষ না। আমি যথেষ্ট সম্মান করতাম তোকে, কিন্তু এখন মনে হচ্ছে সেই সম্মানের জায়গাটা আর থাকবে না। বেশ রেগে গিয়েই কথাগুলো বললাম। আমি জানি এই কথাগুলো আমার বয়সের সাথে যায় না। শিমুলাপু আমার কথা শুনে কান্না শুরু করে দিল। আমি লক্ষ্য করলাম ওর চোখ বেয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। হয়তো আমার কথায় মনে কষ্ট পেয়েছে। ওর সত্যি হয়তো আমার সাহায্যের প্রয়োজন, সেটা না হলে এইরকম একটা প্রস্তাব কেন দেবে আমাকে শুধু শুধু? কোনো সাংঘাতিক কারণ তো নিশ্চয়ই আছে। সেটা না হলেও কিছুতেই নিজের সমস্ত লাজ লজ্জা বিসর্জন দিয়ে আমার কাছে ছুটে আসতো না। একদিকে ওর চোখের জল সহ্য করতে পারছি না আমি, অন্যদিকে বিবেকের দংশনে মরে যাচ্ছি। কি করব বুঝতে পারছি না। একটু ভেবে আমি শিমুলাপুর দিকে এগিয়ে গেলাম। ওর কাঁধে হাতটা রাখলাম। বল, কবে আর কোথায় যেতে হবে আমায়? আমায় রাজি হতে দেখে শিমুলাপুর মুখে হাসি ফুটে উঠল। আমাকে বলল, কোথায় যেতে হবে না, আমি আজ রাতেই তোর ঘরে আসব, তুই রেডি থাকিস। কিন্তু আমি তো এসব করিনি কখনো। সমস্যা নেই, আমি বুঝিয়ে দেব, তুই শুধু নিজেকে তৈরি রাখিস। আচ্ছা, আর একটা কথা বলি। হ্যাঁ বল। যদি প্রথমবার এই কাজ না হয় তখন কি হবে? মানে তুই যেটা চাইছিস আমার থেকে, যদি বাচ্চা না আসে?
তাহলে বুঝবি এই দুনিয়ায় আমার আয়ু ফুরিয়ে এসেছে। এটা বলে শিমুলাপু হনহন করে আমার ঘর থেকে বেরিয়ে গেল। আমি ওর পথের দিকে হাঁ করে তাকিয়ে রইলাম। ওর কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না। কি চলছে ওর ভেতরে একমাত্র সৃষ্টিকর্তা ভালো জানেন। শিমুলাপুকে কথা তো দিয়েই দিলাম, কিন্তু রাতে কি ঘটবে সেটা ভেবে হাত পা কাঁপছে আমার। এত বড় একটা পাপ করতে চলেছি, জানি না লোক জানাজানি হলে আমার আর ওর সম্পর্কের কি হবে তখন। শারীরিক সম্পর্কের বিষয়ে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই আমার, কোনোদিন মাথা ঘামাইনি এই নিয়ে, জানার বা বোঝার চেষ্টাও করিনি। পড়াশোনার মাঝে ডুবিয়ে রেখেছি নিজেকে। তবে আশ্চর্য ব্যাপার হলো, এত অনিচ্ছা ভয় উপস্থিত থাকা সত্ত্বেও কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে নিজের ভেতর, যা আগে কখনো হয়নি। শিমুলাপু রাতে আমার কাছে আসবে এটা ভেবে আমার ভালো কেন লাগলো বুঝতে পারছি না। আমি তো ওর সাথে করতে চাই না এসব, তারপরেও এই ভালো লাগার উৎপত্তি কোথায় নিজেও জানি না আমি। শিমুলাপুর সত্যিই আমার সাহায্যের প্রয়োজন, যা না পেলে নিজেকে শেষ করে দেবেও। কি এমন কারণ আছে এর পেছনে? কোনো বিবাহিত নারী কেন ইচ্ছে করে নিজের সতীত্ব নিজের হাতে নষ্ট করতে চাইবে? কি হতে চলেছে আজ রাতে আমার সাথে? রাত প্রায় 10টা বাজে। শিমুলাপুর আসার কোনো নাম নেই এখনো। আমার ঘরটা বাসার দক্ষিণ পাশে, তাই কেউ চাইলেই যখন যখন আমার রুমে ঢুকতে পারে। বাবা মা উপরের ফ্লোরে থাকে, এতক্ষণে তারা ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই। এদিকে আমি শিমুলাপুর জন্য অপেক্ষা করে চলছি। আরও আধা ঘন্টা অতিবাহিত হয়ে যায়। হঠাৎ আমার মনে হতে লাগলো শিমুলাপু হয়তো তার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছে, হয়তো আসবে না ও। যা হয়েছে একদিকে ভালোই হয়েছে, অনেক বড় একটা পাপের হাত থেকে রক্ষা পাবো আজ আমি। সত্যিই মনে মনে এটাই চেয়েছিলাম যেন শিমুলাপু আজ রাতে না আসে। আমি কখনোই চাইনি ওর আমাদের ভেতরের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হোক। ঘড়ির দিকে তাকিয়ে তারপর দরজাটা বন্ধ করে দিলাম। বিছানার ওপরে এসে বসতেই হালকা করে কেউ যেন দরজায় ধাক্কা দিল আমার। অমনি চমকে উঠলাম। শুনতে পাচ্ছি শিমুলাপু ফিসফিস করে বলছে, পল্লব আমি এসেছি, দরজা খোল। আমি গিয়ে দরজাটা খুলতেই শিমুলাপু হুড়মুড় করে ঘরের ভেতরে ঢুকে পড়ে। তারপর দরজাটা বন্ধ করে দিল। এতক্ষণে আসার সময় হলো তোমার? তো কি সন্ধ্যাবেলায় সবার সামনে দিয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে আসতাম? আমি ভাবলাম তুমি হয়তো আর আসবে না। শিমুলাপু গায়ে পেঁচানো চাদরটা খুলে চেয়ারের উপর রাখলো। তারপর আমাকে উদ্দেশ্য করে বলে, আসবো না মানে কি? আমি না আসলে কি করে চলবে?
শিমুলাপুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি আমি। ওর দিকে এইভাবে কখনো তাকিয়ে থাকিনি আমি। আজ যেন ওর উপর থেকে চোখ সরাতেই ইচ্ছে করছে না। শরীরের ভেতর এক অদ্ভুত দোলাচল শুরু হতে লাগলো আমার। নিঃশ্বাস দ্রুত থেকে দ্রুততর হতে থাকে। ঠান্ডার ভেতরেও ঘেমে যাচ্ছি আমি। এতগুলো দিন শিমুলাপুর সাথে থেকেছি, ওর কাছাকাছি এসেছি, কিন্তু এরকম অদ্ভুত আকর্ষণ কখনো অনুভব করিনি আগে। কিরে, কি ভাবছিস এত দাঁড়িয়ে দাঁড়িয়ে? আয় শুরু কর। শিমুলাপুর কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেলাম। শুরু করব? কি শুরু করব? আমি তো এসব করিনি কখনো। যা করার তাড়াতাড়ি করতে হবে, আমার হাতে বেশি সময় নেই। লোক জানাজানি হয়ে গেলে কি হবে ভাবতে পারিস? শিমুলাপু আমাকে কোনো একটা কারণে বাইরে যেতে বলে, জানি না কেন বলেছে। তারপর ঘরের ভেতরে ঢুকে আমার চোখ পুরোপুরি ছানা ভরা। এইভাবে ওকে কোনোদিন দেখতে হবে স্বপ্নেও কি ভেবেছিলাম? ওর দিকে চোখ তুলতে লজ্জায় মরে যাচ্ছি আমি। জানি না ও কিভাবে দাঁড়িয়ে আছে আমার সামনে। দরজাটা বন্ধ করে দিলাম আমি। তারপর দুজন কাছাকাছি। ড্রিম লাইটটা অফ করতে চাইলাম, আপু দিল না। এই প্রথম কারোর সাথে শারীরিক সম্পর্ক হতে যাচ্ছে আমার, তাও বয়সে 5 বছরের বড় কারোর সাথে। আমি স্পষ্ট বুঝতে পারছি শিমুলাপুর আমার জন্য ভীষণ কষ্ট হচ্ছে। হালকা করে গোঙাতে লাগলো ও। আপু প্লিজ শব্দ করো না, আম্মা আব্বা জেগে যেতে পারে। আমার কথা শুনে শিমুলাপু নিজের হাত দিয়ে মুখ চেপে ধরল আর আমাকে তাড়া দিতে লাগলো যেন তাড়াতাড়ি কাজ শেষ করি। কেন জানি না আমার ইচ্ছে করছে না এখনই এসব বন্ধ হোক, সময়টা দীর্ঘায়িত হোক, এটাই কামনা করছি মনে মনে। মনে হচ্ছে এর থেকে সুখের অনুভূতি আর কিছু হতে পারে না কারোর জীবনে। শিমুলাপুর মুখের উপর থেকে হাতটা সরে যায়। ওর মুখের গোঙানির আওয়াজ আমার ঘরটাকে আন্দোলিত করে তুলল। অমনি আমি শক্ত করে ওর মুখটা চেপে ধরি। তারপর সুখের সাগরে বিচরণ করতে থাকি। শিমুলাপুকে ভীষণ অসহায় মনে হচ্ছিল তখন, আর মনে হচ্ছে আমি যেন অত্যাচার করছি ওকে। তবুও এই অত্যাচার করতেই ভালো লাগছে আমার। ওর প্রতি কোনো রকম সহানুভূতি কাজ করছে না। নিজেকে দেখে নিজেই অবাক হচ্ছি। সত্যি শরীরের আকাঙ্ক্ষা বোধ হয় এমনই হয়। এই সময় নিজের সুখ ব্যতীত আর কিছু ভাবার অবস্থা নেই আমি। এক পর্যায়ে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এলো। শিমুলাপু যেটা পাবার সমস্ত যন্ত্রণা মুখ বুজে সহ্য করে গেছে। আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এরপর দুইজনেই চুপ, চারিদিকে পিনপতন নীরবতা। শিমুলাপুর থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিলাম। এরপর হাঁপাতে হাঁপাতে বিছানায় উঠে বসল শিমুলাপু। আমি টাওয়ালটা কোমরে জড়িয়ে বাথরুমের দিকে চলে যাই। ফ্রেশ হয়ে ঘরে এসে দেখি কেউ নেই ভেতরে। শিমুলাপু চলে গিয়েছে। জানি না আজকের এই ঘটনার পরে আর কোনোদিন ওর সামনাসামনি হতে পারবো কিনা।
যদি কোনোদিন হতে হয় সেটি হবে আমার জীবনের সব থেকে লজ্জাজনক অধ্যায়। তবে মনে প্রাণে চাই ও যেন মা হতে পারে, ওর লাইফের সমস্ত প্রবলেম দূর হয়। ও ভালো নেই এটা জানতে পারলে আমি নিজেও ভালো থাকতে পারবো না। হঠাৎ উপরের বারান্দা থেকে আম্মার গলার আওয়াজ শুনে যেন আঁতকে উঠলাম আমি। কিরে পল্লব, এখনো ঘুমোসনি? এই তো এখনই ঘুমাবো আম্মা। কি করছিস এতক্ষণ লাইট জ্বালিয়ে? কিছু না, এই বলে তড়িঘড়ি করে লাইট বন্ধ করে শুয়ে পড়লাম। সকালবেলা মেসেজ নোটিফিকেশনের আওয়াজে ঘুম ভেঙে গেল। মোবাইলের লকটা খুলে স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি একটা আইডি থেকে কেউ ভিডিও মেসেজ পাঠিয়েছে। ভিডিওটা অন করতেই চোখ জোড়া যেন কপালে উঠল আমার। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসতে লাগলো। হায় খোদা, এ তো আমার আর শিমুলাপুর ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও। ভিডিওতে শিমুলাপুর মুখটা দেখা না গেলেও আমাকে স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা দেখে আমার হাত পা ভয়ে ঠান্ডা হয়ে আসতে লাগলো। মাথাটা মুহূর্তেই চক্কর দিয়ে উঠল। চোখে যেন অন্ধকার দেখছি। ভিডিওর নিচে আবারও কিছু টাইপিং মেসেজ আসলো। কি ভেবেছিলে পার পেয়ে যাবে তুমি? আমি থাকতে যে সেটা সম্ভব নয়। কে তুমি? এই ভিডিও তোমার কাছে গেল কি করে? আমি রিপ্লাই দিলাম, আমি কে সেটা জানা জরুরি নয়, তুমি নিজের কথা ভাবো। দেখুন, আপনি আমাকে এইভাবে ব্ল্যাকমেল করতে পারেন না। আমি কিন্তু। কি করবে তুমি? তুমি কারোর সাথে সহবাস করেছো আর সেটা কেউ রেকর্ড করে ফেলেছে, কি ভেবেছো এটা বলে সবার থেকে সহানুভূতি করাবে তুমি? আমি যাই করি না কেন সেটা আমার নিজস্ব ব্যাপার। আপনি আমার অনুমতি ছাড়া আমার আপত্তিকর ভিডিও রেকর্ড করতে পারেন না। একই অন্যায় করেছো, আবার বড় বড় কথা। শুনুন, আমি যদি অন্যায় করে থাকি আপনিও গোপনে সেটা ক্যামেরাবন্দি করে অন্যায় করেছেন। আমি আর নতুন করে কিছু বুঝতে চাই না। তবে তোমার কি হয় দেখতে থাকো। অনেক কিছুর হিসেব বাকি তোমার থেকে আমার। আমি কি ক্ষতি করেছি আপনার? কেন শুধু শুধু পেছনে পড়েছেন আমার? ক্ষতি যেটা না হয় যেদিন দেখা হবে সেদিন বলবো, একেবারে মুখোমুখি হয়ে, সামনাসামনি। কে আপনি? প্লিজ আমাকে বলুন কে আপনি? এভাবে কেন গেম খেলছেন আমার সাথে? লেখাটা টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করতেই you cannot reply to this conversation লেখা দেখিয়ে আমাকে বুঝিয়ে দিল লোকটা ব্লক করে রেখেছে আমায়। আমি সত্যিই জানি না সে কে। গতরাতে আমার আর শিমুলাপুর ভেতরে যাওয়া হয়েছে, আমরা দুজন ছাড়া তো কেউ জানতো না। তাহলে কারোর পক্ষে আগে এসেই ক্যামেরা সেট করে রেখে যাওয়া একেবারেই অসম্ভব। যখন আমরা একে অপরের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছি, ঘরের সমস্ত দরজা জানালা তো বন্ধই ছিল, বাইরে থেকে কেউ ভিডিও করবে সেটাও অসম্ভব। আর তাছাড়া এই ভিডিও দেখে একটিবারও মনে হচ্ছে না এটা ঘরের বাইরে থেকে রেকর্ড করা হয়েছে। কে থাকতে পারে এসবের পেছনে?
কিছুই বোধগম্য হচ্ছে না আমার। কার সাথে আমার এত বড় শত্রুতা? কি করতে চাইছে সেই অজ্ঞাতনামা ব্যক্তি আমার সাথে? আমার কোনো প্রকার ইচ্ছে ছিল না শিমুলাপুকে ভোগ করার। আমি যেটা করেছি ওর ভালোর জন্যই করেছি। ওর উপকার করার মুখ্য উদ্দেশ্য ছিল আমার। সেটা করতে গিয়ে এইভাবে ফেঁসে যাব আমি কখনো ভাবতে পারিনি। এই ভিডিও যদি পাবলিক হয়ে যায় কোনো প্রকারে, আমার পরিস্থিতিটা কি হবে তখন এটা চিন্তা করে আর স্থির থাকতে পারছি না নিজেকে। মাথাটা ব্যথা করতে লাগলো চিনচিন করে। হঠাৎ আমার চোখ জোড়া বিছানার চাদরের উপরে যায়। সাদা বিছানার চাদরে ছোপ ছোপ রক্তের দাগ। আর বুঝতে বাকি রইল না আমার, এটা কোনো স্বাভাবিক রক্ত নয়। এতগুলো বছর ধরে আগলে রাখা আমার কুমারত্ব অবসানের চিহ্ন এগুলো। এক রাতের বিশাল ব্যবধান ঘটে গেল আমার জীবনে। রক্তের দাগ ধুয়েও দূর করা যায় না। এটা আমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে আজ থেকে, আর প্রতিনিয়ত স্মরণ করিয়ে দেবে গতকালকের রাতের মুহূর্তগুলো। হঠাৎ কারোর আগমনে আমার ভাবনার রেশ কাটে। সিমরান ভাবি চায়ের কাপ আর বিস্কুটের প্লেট হাতে নিয়ে ঘরে ঢুকে পড়ল আমার রুমে। আমি একটু অবাক হলাম তাকে দেখে। এ কি তুমি কখন এলে তোমরা? এই তো একটু আগে। ওমা, এত সকাল সকাল? সকাল কয়টা বাজে ঘড়িতে দেখেছ চোখ বুলিয়ে? ভাবিকে কি করে বোঝাই আমার উপর দিয়ে যা ঘটে গেছে তাতে সময় খেয়াল করার সুযোগ পেলাম কোথায়? ভাবির কথা শুনে ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9:30 বাজে। তার মানে সত্যি অনেক বেলা হয়ে গেছে। আকাশে মেঘ করার কারণে আন্দাজ করা যাচ্ছে না। ভাইয়া কোথায়? ভাইয়া এসেছে তো? হ্যাঁ, তোমার ভাইও এসেছে। সারা রাত জার্নি করে এসেছে তো, তাই এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো রেখে যাও, আমি একটু পরে খাবো। চা ঠান্ডা হয়ে যাবে কিন্তু। হোক। ভাবি আর আমার কোনো কথার অপেক্ষা না করে ঘর থেকে বেরিয়ে গেল। আমি টাওয়ালটা কাঁধে জড়িয়ে বাথরুমের ভেতরে ঢুকলাম। ট্রাউজারের ফিতাটা আলগা করতেই সেটা গড়িয়ে পায়ের কাছে লুটোপুটি খেতে লাগলো। সম্পূর্ণ নগ্ন হয়ে আয়নার সামনে এসে দাঁড়ালাম। নিজেকে দেখে এই মুহূর্তে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে আমার, যেন নিজের প্রতিবিম্বর ওপর থেকে চোখ ফেরাতে পারছি না। নিজের শরীরে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজে ভাঁজে চোখ বুলিয়ে নিজেকে নতুন করে আবিষ্কার করছি। গতকাল রাতে শিমুল আপুর কাছাকাছি আসতে যে অনুভূতি কাজ করছিল, এখন যেন সেটা আবার জাগ্রত হচ্ছে ধীরে ধীরে। সামান্য আঙুলের স্পর্শ শরীরে শিহরণের সৃষ্টি করতে লাগলো, যেটা একেবারেই স্বাভাবিক নয়। আমি বুঝতে পারছি এই মুহূর্তে আমার শরীর একটা নারী দেহের প্রত্যাশা করছে, কিন্তু আমি শরীরের এই চাহিদা পূরণে অপারগ। নিজেকে শান্ত করতে পারছি না কিছুতেই। যেন রক্তের ভেতরে গরম লাভা ঢেলে দিয়েছে কেউ, যা শিরা উপশিরা দিয়ে প্রবাহিত হচ্ছে।
ধীরে ধীরে হাতটা নিচের দিকে যেতে লাগলো আমার। তারপর একটা নরম আদর মাখানো স্পর্শ। এই অভ্যাসের সাথে একেবারেই সংযোগ ছিল না আমার, কিন্তু আজ এটা চর্চা করা ছাড়া কোনো উপায় নেই। নিজেকে সংবরণ করার জন্য নিজের অভ্যাসের বিরুদ্ধ চর্চা করতে লাগলাম। উপলব্ধি করছি এটা আমাকে গতরাতের শতভাগের এক ভাগও আনন্দ দিচ্ছে না। আবার চাইলে এক্ষুনি বন্ধ করতে পারছি না। এর শেষ প্রান্তে না পৌঁছানো পর্যন্ত শান্তি নেই আমার। যাই হোক, আয়নার সামনে দাঁড়িয়ে চর্চাটা চালিয়ে যেতে লাগলাম। এভাবে নিজেকে নিজে উপভোগ করতে করতে এক পর্যায়ে শান্ত হয়ে গেলাম। সারা শরীর অদ্ভুত এক ঝাঁকুনি দিয়ে উঠল। আমার দ্রুত শ্বাসের শব্দ বাথরুমের চার দেওয়ালের ভেতরেই সীমাবদ্ধ থেকে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপাতে থাকি। এরপর গোসল সেরে তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। এখন অনেকটা হালকা লাগছে নিজেকে। নাস্তাটা সেরে নিজের কিছু জরুরি কাজ সেরে ফেললাম। এর ভেতরে ভিডিও রেকর্ডের কথাটা বেরিয়ে গিয়েছিল মাথা থেকে। এরপর সন্ধ্যাবেলা দর্পণ ভাইয়ার সাথে দুপুরে খাবার খাওয়ার সময় এক পলক দেখা হয়েছিল, তারপর আর হয়নি। ভাবলাম দুই ভাই মিলে বাইরে গিয়ে একটু আড্ডা দিলে মনের চিন্তাগুলো লাঘব হবে। এমনিতে বিভিন্ন কারণে সকাল থেকে ঘেটে আছি। এই ভেবে ভাইয়ার রুমের দিকে যাই। রুমের দরজাটা খুলতেই দেখি কেউ নেই ঘরে। আম্মাকে ডাক দিয়ে জিজ্ঞেস করি ভাইয়ার বিষয়ে। তিনি কিছু বলতে পারলেন না। ভাবিও নেই আশেপাশে, আর ওদের রুমের ভেতরে পা বাড়ালাম না। দরজাটা আবার বন্ধ করে বেরিয়ে আসতে যাব, ঠিক তখন একটা জিনিসের দিকে চোখ পড়ল আমার। ভাইয়াদের বিছানায় বালিশ চাপা দিয়ে কিছু একটা রাখা রয়েছে। কৌতূহলবশত রুমের ভেতরে ঢুকে পড়লাম জিনিসটা কি দেখার জন্য। কাছে গিয়ে বালিশটা তুলতেই চমকে উঠলাম আমি। এ তো একটা ভিডিও রেকর্ড ক্যামেরা, বেশ ভালো দাম দিয়ে কিনেছে বোঝা যাচ্ছে। কিন্তু ভাইয়া ভাবি তো একটিবারের জন্য বলল না এটা আমায়। ভীষণ খটকা লাগছে বিষয়টা। ওরা তো কিছু লুকোয় না আমার থেকে, নাকি বলতে ভুলে গিয়েছিল কে জানে। যদি ভুলেই বা যাবে, এটা এভাবে বালিশের নিচে রুখিয়ে রাখবে কেন? লক্ষ্য করলাম টেবিলের পাশে কতগুলো কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। তার ভেতরে দুটো ট্রেনের টিকিট। টিকিটের দিকে তাকিয়ে আরো বেশি অবাক হলাম। এগুলো তো গতকালকে দুপুরের শিফটের টিকিট। সেই অনুযায়ী ওদের বাসাতে ফিরতে সন্ধে হবার কথা। তাহলে সকালে ফিরেছে বলল কেন? ভাইয়া ভাবি রাতেই বা কোথায় ছিল? অদ্ভুত ব্যাপার, এটাও গোপন করে রেখেছে আমাদের থেকে। ছোটবেলা থেকে দেখে আসছি বাইরে গিয়ে একটা হোঁচট খেলেও ভাইয়া বাসার সবার সাথে শেয়ার করে। ওর স্বভাবটাই এমন, কোনো কিছু হাইড করে রাখার মানুষও নয়। অথচ এখন ক্যামেরা আর টিকিটের বিষয়টা এভাবে গোপন করলো আমাদের থেকে। এটা ভাবতেই সকালের ভিডিওর কথা মাথায় চলে আসলো আমার। আমার আপত্তিকর ভিডিও, ব্ল্যাকমেলের সাথে এই ঘটনাগুলোর কোনো সংযোগ নেই তো? ছি ছি ছি, হোদায়াত করো খোদা, এসব কি ভাবছি আমি নিজের ভাই আর ভাবিকে নিয়ে?
ওদের কি শত্রুতা আমার ওপর? আর ওরা কেন এরকম একটা জঘন্য কাজ করতে যাবে আমার সাথে? তবে এটাও ঠিক, এই মুহূর্তে যে ক্লুগুলো পেলাম আমি, সেগুলো একেবারেই ফেলে দেবার মতো নয়। জানি না কি হচ্ছে আমার সাথে। রাতের বেলায় আমার ফোনে একটা অচেনা নম্বরে ফোন কল আসে। কলটা রিসিভ করতেই ওপাশ থেকে একটা আতঙ্কজনক নারী কণ্ঠ ভেসে আসলো। হ্যালো পল্লব, পল্লব তুই কোথায় আছিস? কণ্ঠটা ভীষণ পরিচিত মনে হচ্ছে। আরে এ তো শিমুল আপু। শিমুল আপুর কণ্ঠ শুনে চমকে উঠলাম আমি। শিমুল আপু, তো তুমি কি হয়েছে তোমার? আমাকে বাঁচা পল্লব, ওরা মেরে ফেলবে আমায়। কি বলছো এসব? কে মেরে ফেলবে তোমায়? তোর দুলাভাই, ও আজ শেষ করে ফেলবে আমাকে। সর্বনাশ হয়ে গেছে। আমাদের দুজনের গতকালের রাতের ঘটনা কেউ রেকর্ড করে নিয়েছে, আর এখন সেগুলো আমার স্বামী মানে তোর দুলাভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছে। আমি জানি না কি হবে এখন। আচ্ছা তুমি কোথায় আছো? ঠিকানাটা পাঠিয়ে দাও, আমি দেখি কি করা যায়। প্লিজ কিছু কর। কলটা কেটে বিছানার উপর ধপাস করে বসে পড়লাম। কি করব বুঝতে পারছি না কিছুই। আর লোক জানাজানির ভয় পাচ্ছি না আমি। লোকে সত্যি কথাই বলে, পাপ কোনোদিন চেপে রাখা যায় না, যে করেই হোক সেটা সবার সামনে প্রকাশ পাবেই। আমার আর শিমুলাপুর শারীরিক সম্পর্কের কথা সারা পৃথিবী জেনে যাবে। সবার সামনে আমি একটা খারাপ নোংরা ছেলে হিসেবে পরিচিত পাব। নিজের মান সম্মানের বলি দেবার জন্য প্রস্তুত করছি নিজেকে, এই নিয়ে আক্ষেপ নেই। তবে মনে একটাই ভয়, ওরা শিমুলাপুর কোনো ক্ষতি না করে ফেলে। বাসা থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে পড়লাম। কে আমাদের ঘনিষ্ঠ মুহূর্ত ভিডিও রেকর্ড করেছে সেই ভাবনা মাথা থেকে পুরোপুরি বের করে দিয়েছি। এই মুহূর্তে শিমুলাপুর কাছে পৌঁছানো সব থেকে বেশি দরকার। যে ঠিকানাটা আমাকে দিয়েছে সেখানে পৌঁছাতে পৌঁছাতে রাত 11টা বেজে যায়। শিমুলাপু ওর এক বান্ধবীর বাসায় আশ্রয় নিয়েছে। আমাকে দেখেই জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমি চরম বিরক্ততার সাথে ওকে ঠেলে দূরে সরিয়ে দিই। আমার ব্যবহারে ভীষণ অবাক হলো শিমুলাপু। আমি বেশ রাগান্বিত স্বরে শিমুলাপুকে প্রশ্ন করি, কেন আমার সাথে এটা করলে? আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলে কেন তুমি? আমি তোর জীবন নষ্ট করেছি? নয়তো কি? তোমার না স্বামী বর্তমান? তুমি তারপরেও একজন পরপুরুষকে অবৈধ সম্পর্কের প্রস্তাব দাও কি করে? তুই পরপুরুষ আমার কাছে? কি বলছিস এসব? হ্যাঁ, আমি জানি তোমার খুব কাছের একজন বন্ধু আমি, কিন্তু একজন বিবাহিত নারীর কাছে তার স্বামী ছাড়া সবাই পরপুরুষ হয়, এমনকি তার নিজের ভাইও। স্বামী? কে আমার স্বামী? কাকে স্বামী বলছিস তুই? কেন, তাজ ভাইয়া? আমার কথা শুনে শিমুলাপু হাসতে লাগলো। আমি ওর এই অনর্থক হাসার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তুমি এই সময় হাসছো, কি করে পারছো বলবে আমায়?
তুই কাকে স্বামী বলছিস পল্লব? যে পুরুষ সন্তান না জন্ম দিতে পারার জন্য তার স্ত্রীকে দিনের পর দিন মারধর করে, তাকে শেষ করে দেবার হুমকি দেয়, সেই স্বামী? যে নিজের বাবা মায়ের কথায় বিয়ে করা স্ত্রীকে ছেড়ে দিতে পারে, সেই স্বামী? আমি ঠিক বুঝতে পারলাম না তোমার কথা আপু, কি হয়েছে আমাকে খুলে বলো। আমার দুঃখের কথা কি শুনবি তুই? তুই তো আগে থেকেই আমাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছিস। লক্ষ্য করছি শিমুল আপু কথাগুলো বলছে আর চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে তার। এইভাবে আগে কখনো কাঁদতে দেখিনি ওকে। আমি ওর পাশে গিয়ে বসলাম, তারপর ওর কাঁধে হাত রেখে বলি, কি হয়েছে শুধু একটিবার বলো আমায়, প্লিজ আপু বলো। তুই তো জানিস তাজের সাথে আমার বিয়ে হয়েছে এতগুলো বছর। আমি ওদের বংশে একটা সন্তান দিতে পারছি না বলে ওর আর ওর পরিবারের ক্ষোভের শেষ নেই আমার উপরে। ওরা আমাকে সবকিছুর জন্য দায়ী মনে করে, আমি নাকি অপয়া, আমার পাপের জন্য পেটে সন্তান আসছে না। আমি তাজকে বোঝানোর অনেক চেষ্টা করি, কিন্তু ও আমাকে তো বুঝলই না, উল্টে নিজের বাবা মায়ের অন্ধবিশ্বাসের পক্ষ নিল। আমি এর প্রতিবাদ করলেই আমার উপর নেমে আসতো অকথ্য নির্যাতন, আমাকে ছেড়ে দেবার হুমকি পর্যন্ত দিত। এখন তুই বল, আমি বাপ মা মরা মেয়ে, তাজ আমাকে ওর পরিবার থেকে তাড়িয়ে দিলে কোথায় যেতাম আমি? আমার যে মরা ছাড়া আর উপায় ছিল না। এরপর সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিলাম। তাকে ডাকতে লাগলাম, তিনি যেন একটা সন্তান দেয় আমায়। কিন্তু জানি না কোন পাপের জন্য উনি মুখ ফিরিয়ে নিয়েছেন আমার থেকে। আল্লাহ দয়া করলেন না আমার উপর। এরপর আমি ধীরে ধীরে বুঝতে পারি আসলে সমস্যাটা আমার না, তাজের। ওর ভেতরে সন্তান জন্ম দেবার ক্ষমতা নেই, অথচ দিনের পর দিন নিজের অপারগতায় আমার উপর দায় চাপিয়ে এসে গেছে মানুষটা। আমি ওর বাবা মার কাছে সবকিছু খুলে বলি। ভেবেছিলাম তারা হয়তো বুঝবে না, কিন্তু উল্টো ফল হলো। ওরা কেউ আমার কোনো কথা কানে তুলল না, সমানে আমাকে নির্যাতন আর ছেড়ে দেবার হুমকি দিতে থাকে। একবার আইনেরও আশ্রয় নিয়েছিলাম, কিন্তু চতুর তাজ আর ওর ফ্যামিলি পুলিশদের ঘুষ খাইয়ে আইনের মারপ্যাচ থেকে বেরিয়ে আসে। আমার উপরে নির্যাতনের মাত্রা বাড়তেই থাকে। তুই বিশ্বাস কর, আমার যদি বাবা মা বেঁচে থাকতো বা কোথাও যাওয়ার একটা ভালো ঠাঁই থাকতো, সেখানেই চলে যেতাম। কিন্তু আমার ভাগ্য এতটাই খারাপ, সেই রাস্তাটাও বন্ধ ছিল। এরপর আমার তোর কথা মাথায় আসে। একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে বসি আমি। তাজ আর ওর উপর পরিবারের সাথে শুধু একটা বাচ্চা নিয়ে এত ঝামেলা, ওদের টর্চারের হাত থেকে বাঁচতে একটা বাচ্চার প্রয়োজন আমার, সেটা যে কোনো প্রকারে। আর সেই মাধ্যমটা ছিলি তুই। তোর দ্বারা আমি মা হবার সিদ্ধান্ত নেই। আমি জানতাম তুই ঠিক আমাকে এই মহাসংকট থেকে উদ্ধার করতে পারবি, তাই তোর কাছে ছুটে আসি। আমি এটাও জানি এখন তোর অংশ ধীরে ধীরে বেড়ে উঠছে আমার ভেতরে। তাজ সাফ সাফ জানিয়ে দিয়েছে ও এই বাচ্চার দায়িত্ব নিতে পারবে না, উল্টে আমায় আটকে মারধর করেছে।
দেখ কি অবস্থা করেছে আমার। এই বলে শিমুলাপু ওর পিঠটা আমাকে দেখায়। এক পলক সেই দিকে তাকিয়ে আঁতকে উঠলাম আমি। ইস, মানুষ কি মানুষ এইভাবে টর্চার করে? শিমুলাপুকে জানোয়ারগুলো নিশ্চিত মেরেই ফেলবে, আর এই ঘটনার পরে তো সেটা আরও নিশ্চিত। শিমুলাপুর চোখের সমস্ত জল ইতিমধ্যে শুকিয়ে গিয়েছে, কাঠ হয়ে দাঁড়িয়ে আছে আমার সামনে। ইতিমধ্যে রুমের দরজায় ধাক্কা মেরে কেউ ভেতরে ঢুকে পড়ে। সে আর কেউ নয়, তাজ ভাইয়া। তাজ ভাইয়া গিয়ে শিমুলাপুর চুলের মুঠি চেপে ধরল। কিরে, মার খেয়েও লজ্জা নেই তোর? এখন আসছিস একটা হাঁটুর বয়সী ছেলের সাথে নষ্টামি করতে? মুখ সামলে কথা বলুন, কাকে কি বলছেন? আমি এগিয়ে গিয়ে বলি, এই তুমি একদম চুপ থাকো। তোমাদের দুজনের নষ্টামির সব প্রমাণ আমার কাছে আছে। আর তুমি এই বয়সে এই দেখি পাক্কা খেলোয়াড় হয়ে উঠেছ। কে দিয়েছে এত ভালো ট্রেনিং? শিমুলাপু? তোমার যা বলার আমাকে বলো, পায়ে পড়ি, ওকে কিছু বলো না। শিমুলাপু গিয়ে তাজ ভাইয়ার পা জড়িয়ে ধরে বলতে লাগলো, আমার পা ছাড় বলছি, আর তোর কোনো কথা শুনবো না আমি। তোকে তো ডিভোর্স দিতেই হবে এবার। তাজ ভাইয়া রেগে মেগে শিমুল আপুকে উদ্দেশ্য করে বলে, আপু তুমি পা ছাড়ো ওর। ওর মতো একটা মানুষের পা ধরে কেন নিজেকে ছোট করছো? এত বড় বড় কথা বলছো, কি হও তুমি ওর? শুধু দেখো আমি ওর কি অবস্থা করি। কি করবে তুমি? ছেড়ে দেবে ওকে? দাও ছেড়ে। তোমার মতো মানুষরূপী জানোয়ারের সাথে সংসার করার থেকে না করাই ভালো। পল্লব, তুই চুপ কর। কি বলছিস এসব? ও আমাকে ছেড়ে দিলে কোথায় যাব আমি? তুমি আমার সাথে যাবে। আমার কথা শুনে তাজ ভাইয়া হাসতে লাগলো। কি বলে এই পুচকে, অন্যের বউকে তার সামনে নিয়ে যাবার কথা বলছে? হা হা হা, সাহস দেখে হাসি পাচ্ছে আমার। কিসের বউ? তুমি তালাক দেবে ওকে। পল্লব, তুই চুপ কর। হ্যাঁ, তালাক তো ওকে দেবই আমি। ওর মতো নষ্টা মেয়েকে আমি আর আমার সংসারে রাখবো না। তারপর দেখি ওর কি গতি হয়। রাস্তায় পচে গলে মরতে হবে। রাস্তায় পচে গলে মরতে হবে না, সেই ব্যবস্থা আমি করব। তুমি করবে? কি করবে তুমি শুনি? আমি ওকে বিয়ে করব। শুনতে পেলে কি বলেছি আমি? আমার কথা শুনে শিমুলাপু যেন স্তম্ভিত হয়ে গেল।